আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের জারা ঘাস খেতে। এটা আমরা নতুন কাটিং লাগিয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো বা দেখানোর চেষ্টা করব যে আমরা ঘাস কাটিং লাগানোর পর কতদিন পর ঘাসটা আমরা প্রথম কাটিং করব। চলুন, এই যে হচ্ছে আমাদের ঘাস আমরা লাগিয়েছি, এটা প্রায় এক মাসের বেশি হয়, যেহেতু শীতকাল খুব একটা বাড়েনি। তো আমরা এই ঘাসগুলা ঘাসগুলা যখন মোটামুটি চার পাঁচ পাঁচ ফিট ছয় ফিট হবে তখন আমরা এটার প্রথম কাটিং দিব। মানে এভাবে আমরা জেনে আসতেছি, এভাবে আমরা করে থাকি নিয়মিত, ঠিক আছে। তবে এবার আমরা নতুন একটা পদ্ধতি বা নতুন একটা কাটিং দেওয়ার চেষ্টা করেছি, দেখি তার ফলনটা কেমন হয়। এই দেখেন আপনারা, এই দুইটা লাইনের মাঝে এই এই লাইন লাইনগুলা কাটা, এই যে কাটা, এই যে আমরা কেটে ফেলছি, এই যে আমরা কেটে ফেলছি, এই যে কেটে ফেলছি। দেখেন এই ঘাসগুলো এই অবস্থা ছিল, আমরা এটা কেটে ফেলছি। মানে আমরা দেখতে যাচ্ছি যে এই অবস্থায়, মানে এতটুকু থাকা অবস্থায় যদি আমরা কাটি তাহলে এর ছোপাটা মানে কত বড় হয় আর নতুন নতুন কুশি গজায় কিনা। যদি যদি এতে ভালো ফলন হয়, রেজাল্ট পাওয়া যায়, তখন আমরা আসলে এই অবস্থায় আমরা কাটবো। দেখা যাক, আমরা আপডেট আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম।